তোমরা সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এই ভিডিও সিরিজের এই পর্বে, অর্থাৎ প্রকৃত ইসলামের খোঁজে, ইসলামের একটি মৌলিক বিষয় অর্থাৎ তাওয়াফ নিয়ে আলোচনা করব। কতগুলো সূরার, কতগুলো আয়াতের ভেতর দিয়ে আপনাকে যেতে হবে যদি পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাপারটি বুঝতে পারেন, এবং কোথায় আমরা ভুল করছি এবং যুগে যুগে আমাদেরকে কিভাবে সঠিক ইসলাম থেকে দূরে সরিয়ে নেওয়া হয়েছে, এবং সাধারণ মানুষরা এ ব্যাপারে যদি জানে তাহলে রেগে যেতে পারে, মুসলমানদের ভেতরে বিভ্রান্তির নামে ফেতনা সৃষ্টি হতে পারে ইত্যাদি কথা বলে ফেতনা মনে মনে ভেতরে ভেতরে জিইয়ে রাখা হয়েছে। কোনো শাসকই এই ব্যাপারে মুখ খোলেননি, অনেক ইসলামিক চিন্তাবিদ জেনেও মুখ খোলেননি ভয়ে। কিন্তু আল্লাহ কোরআনে স্পষ্ট সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে তোমরা জেনে শুনে সত্য গোপন করবে না এবং সত্যের সাথে মিথ্যা আমরা মিশ্রণ ঘটাতে পারি না। তাহলে সত্য যখন উদ্ভাসিত হবে তখন কিছু মানুষ রিয়াকশন করবেই, এবং সেই রিয়াকশন যতই করুক শেষ পর্যন্ত সত্যের জয় হবে, এটা আল্লাহর প্রমিস। তাহলে ফেতনার অজুহাতে সত্য চাপিয়ে রাখা যাবে না, বরঞ্চ সত্য চাপিয়ে রাখলে ফেতনা দূর হবে না। আপনাদেরকে বলবো এই ভিডিওটি দেখার সময় সামনে কোরআন নিয়ে বসতে, তাহলে ব্যাপারটি বুঝতে সহজ হবে। এবং এই ভিডিওটি দেখার সময় বহুবার আপনাদেরকে ভিডিওটি পজ করে করে থামিয়ে থামিয়ে কোরআনের আয়াত চেক করতে বলবো। প্রথমে আসুন কিবলার কথা কোথায় বলা আছে কোরআনে। কোরআনে যেটা বাংলা কোরআনে সবচেয়ে বেশি ভুল করে সেটা হচ্ছে কতগুলো শব্দ নিয়ে তারা খেলে, মক্কা, বাক্কা, কাবা, মসজিদুল হারাম। এই শব্দগুলো নিয়ে বাংলা কোরআনে তো বটেই, ইংরেজি কোরআনেও প্রচুর এটা নিয়ে ছলচাতুরি চলে। আপনারা বিখ্যাত ইংরেজি অনুবাদকদেরকে অনুসরণ করবেন এবং তারপরেও বিখ্যাত অনুবাদকদের ছাড়াও একাধিক বিখ্যাত অনুবাদ তুলনা করে পড়লে আপনাদের সুবিধা হবে। বর্তমানে কোরআন ডট কম একটি ওয়েবসাইট আছে, যেখানে আপনি শব্দে শব্দে কোরআন অনুবাদ চেক করতে পারবেন, শব্দে শব্দে। তা না হলে সত্য আপনারা জানতে পারবেন না। ইতিহাস অনেকটা এরকম হয়ে গেছে যে ম্যাজিকের মতো, ম্যাজিক ম্যাজিশিয়ান যখন ম্যাজিক দেখায় আপনাকে এক হাতের দিকে নজর দিয়ে দেখি নজর দেওয়া হবে, অন্য হাতে তারা ট্রিক করবে। ইসলামের ইতিহাসে এই ব্যাপারটি ঘটে আসছে।
আপনাদেরকে বলবো প্রথমেই কিবলা সংক্রান্ত আয়াত, আপনাদেরকে বলবো দুই নম্বর সূরার একশো চৌচল্লিশ নম্বর আয়াতটি আপনারা পড়বেন। সেখানে আপনারা দেখবেন যে সেখানে কিবলার কথা বলতে গিয়ে মসজিদুল হারামের কথা বলা আছে, এখানে কোথাও কাবা শব্দটি নেই। দুই নম্বর সূরার একশো চৌচল্লিশ নম্বর আয়াতে কোথাও কাবা শব্দটি নেই। আপনি অনেকে বলবেন যে মসজিদুল হারাম ই কাবা, এটা বললেও বিপদে পড়বেন, না বললেও বিপদে পড়বেন। তো যাই হোক, সে বাহাস আরেকদিন হবে আপনাদের সাথে, মসজিদুল হারামই কাবা কিনা সেটা আরেকদিন হবে। তবে কোরআনে কোথাও বলা হয়নি মসজিদুল হারামই কাবা এবং কাবাই মসজিদুল হারাম, এটা কোথাও নেই। এখন দ্বিতীয় প্রশ্ন আসবে, কাবা কোথায় আছে, কাবা শব্দটি কোথায় আছে?
পাঁচ নম্বর সূরার পঁচানব্বই নম্বর এবং সাতানব্বই নম্বর আয়াত ছাড়া কাবা শব্দটি কোথাও নেই।
যদি অন্য কোথাও কোরআনে কাবা শব্দটি পান তাহলে দেখবেন সেটার আসলে মৌলিক শব্দ হচ্ছে মসজিদুল হারাম, নাহলে নাহলে বাইত, এই শব্দগুলো। সেখানে কোথাও কাবা শব্দটি স্পেসিফিক্যালি নেই। এটা প্রথম আপনাদের বুঝতে হবে। পুরো কোরআনে মক্কা শব্দটি শুধুমাত্র আটচল্লিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে এসছে, যেখানে মুসলমানদের সেই মক্কায় তাদের কর্তৃত্ব স্থাপনের ব্যাপারটি আছে। সেখানে কোথাও নেই কাবা মক্কায় নেই, এই কথাটি নেই, বা মক্কায় আমাদের কেবলা অবস্থিত এটা নেই। তবে ফিরে আসুন আজকের মৌলিক আলোচনায়, তাওয়াফ। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মাগরিব মাশরিক, অর্থাৎ উনি পশ্চিম পূর্ব চারিদিকে আল্লাহর, অর্থাৎ আল্লাহর দিক বলতে কিছু নেই, চারিদিকে আল্লাহর মুখ, এভাবে বলা আছে। যেমন ধরুন দুই নম্বর সূরার একশো পনেরো নম্বর আয়াত, দুই নম্বর সূরার একশো বিয়াল্লিশ নম্বর আয়াত, দুই নম্বর সূরার একশো সাতাত্তর নম্বর আয়াত। এছাড়াও আছে আপনার এখানে লিস্ট করে রেখেছি আমি কিছু কিছু এই ইম্পর্টেন্ট, যেমন পঞ্চান্ন নম্বর সূরার সতেরো নম্বর আয়াত, রব্বুল মাশরিকাইন রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। অর্থাৎ আল্লাহর কোনো দিক বলতে কিছু নেই, চারিদিকে আল্লাহ। এমনকি কোরআনে এমন আয়াত পড়েছেন আপনারা যে আপনার যে গ্রীবাদেশের ধমনী, এটার চাইতে নিকটে আপনার আল্লাহ। আরও আছে এগারো নম্বর সূরার একুশ নম্বর আয়াত, যে আপনার ভিতরে দেখেন, you have to look inside. সুতরাং সবকিছু মিলেই আল্লাহর দিক বলতে কোনো কিছু নেই। তাহলে কিবলা ব্যাপারটি যদি বলতে যান তাহলে স্পেসিফিক্যালি শুধুমাত্র দুই নম্বর সূরার একশো চৌচল্লিশ নম্বর আয়াতে মসজিদুল হারামের ব্যাপারটি বলা আছে। এখন যেতে হবে আপনাদেরকে যে এই মসজিদুল হারামটি কোথায় হওয়া উচিত এবং কি সূত্র অনুসারে আপনি বুঝবেন যে এইখানে আল্লাহর ঘর, সেটা আপনি বাইত বলতে পারেন, মসজিদ বলতে পারেন, বা যেখানে আমাদের কেবলা হওয়ার কথা, বা যেটা ঘিরে আমাদের তাওয়াফ করতে হবে, সেটা কোথায়? আপনারা দুই নম্বর সূরার একশো পঁচিশ নম্বর আয়াত, বাইশ নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত, বাইশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত পড়ুন। আগে বললাম এই ভিডিওটি দেখার সময় অনেকবার আপনাদেরকে পজ করতে হবে এবং পজ করে করে বুঝতে হবে, অন্যথায় আপনারা হারিয়ে ফেলবেন। এই ভিডিওটি দেখতে বারবার পজ করে করে আয়াতগুলো চেক না করলে এই ভিডিও দেখাটা অর্থহীন হবে। তাড়াহুড়া করবেন না, ইসলাম বোঝার ক্ষেত্রে তাড়াহুড়া নেই। দুই নম্বর সূরা একশো পঁচিশ, বাইশ নম্বর সূরা ছাব্বিশ, বাইশ নম্বর সূরা উনত্রিশ যদি আপনারা চেক করেন তাহলে দেখবেন যে এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন পড়েছে, যেখানে উনি আল্লাহর ঘর বানিয়েছেন, সেখানে মুসলমানদের সেই আল্লাহর ঘর, এবং সেটাকে ঘিরে আপনাকে তাওয়াফ করতে বলা হয়েছে। নিশ্চয়ই বুঝেছেন। তাহলে সেটাকে যদি সাইডে রেখে আপনি তাওয়াফ করেন তাহলে আপনার তাওয়াফ হবে না। তাহলে প্রশ্ন আসছে, কাবাই কি মসজিদুল হারাম? না, আপনাকে এই কথা আপনি এস্টাবলিশ করতে পারবেন না। বলতে পারেন কাবাটা মসজিদুল হারামের পাশেই অথবা ওখানে এতটুকু যেতে পারবেন, এর বেশি যেতে পারবেন না। পাঁচ নম্বর সূরার দুই নম্বর আয়াতটি আপনাদেরকে পড়তে হবে। পাঁচ নম্বর সূরার দুই নম্বর আয়াত, সেখানে দেখবেন যে সেখানে অনেকে কাবা শব্দটি ব্যবহার করে, এটা ভুল। সেখানেও বাইত ব্যাপারটি আছে এবং সেখানে আল্লাহর ঘরের ব্যাপারটি আছে, এবং সেখানে বলা হচ্ছে ওই অঞ্চল থেকে ওই মুসলমানদেরকে বিতাড়িত করা হয়েছিল, ওই অঞ্চল থেকে মুসলমানদেরকে বিতাড়িত করা হয়েছিল। এবং এখানে পাঁচ নম্বর সূরার দুই নম্বর আয়াতে দেখবেন বাইতও আছে, মসজিদুল হারাম শব্দটি আছে, এবং মসজিদুল হারামের কথা বলা হচ্ছে যে সেখান থেকে তোমাদেরকে বিতাড়িত করা হয়েছিল, কিন্তু সেই রাগ ক্ষোভ যারা তোমাদেরকে বিতাড়িত করেছিল তা থেকে তোমরা রাগ ক্ষোভ যেন তোমাদের ভিতরে না থাকে। দেখুন কত বড় আল্লাহর রহমতের সহনশীলতার কত বড় একটি আয়াত। কিন্তু আপনি এটা আপনাকে মানতেই হবে যদি আপনি দুই নম্বর সূরা একশো পঁচিশ, বাইশ নম্বর সূরা ছাব্বিশ, বাইশ নম্বর সূরা উনত্রিশ চেক করেন যে আল্লাহর ঘরটি কেন্দ্র করেই আপনাকে তাওয়াফ করতে হবে। দেখুন, আপনারা যারা হজে যান, যখন তাওয়াফ করেন সেটা কিভাবে করেন? ধরুন এখানে আরবের, এইখানে হচ্ছে মক্কার কাবা, এবং এইটা ঘিরে আপনি তাওয়াফ করেন, কিন্তু মাকামে ইব্রাহিমটা কোথায়? এটা এই জায়গায়, এবং মসজিদুল হারামটা এই জায়গায়, এই এলাকায়। এখানে আপনারা জানেন মসজিদুল হারামটা এভাবে আছে, কিন্তু এটা কিন্তু আপনার পিছে থাকে অনেক সময়। আপনি এটা পিছে রেখে আপনি তাওয়াফ করছেন কাবাকে ঘিরে, আপনার কি তাওয়াফ হচ্ছে?
আপনার মসজিদুল হারাম তো সরি মসজিদ যেটা মসজিদুল হারাম অথবা কাবা, আপনি যেটাই বলতে চান না কেন, যেভাবেই না কেন, কাবা আপনি প্রতিষ্ঠা করতে পারবেন না। তথাপি আপনি যদি কাবাকেই মসজিদুল হারাম হিসেবে নেন, তাহলে আপনি যদি আপনাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেই ঘর বানিয়েছেন ওটার চারিদিকে আপনাকে ঘুরতে হবে, নাহলে আপনার তাও হবে না। এটা বাইশ নম্বর সূরার ছাব্বিশ, বাইশ নম্বর সূরার উনত্রিশ, আবার পড়েন, বারবার পড়েন। আপনাকে অবশ্যই মসজিদ আপনার যেটা যেই যেখানে মাকাম ইব্রাহিম অর্থাৎ যেখানে ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন পড়েছে সেটাকে কাভার করেই সেই আল্লাহর ঘর হতে হবে এবং সেটার চারিদিকে আপনাকে ঘুরতে হবে। সেটার চারিদিকে যদি আপনি না ঘুরেন তাহলে আপনার তাওয়াফ হবে না। কিন্তু আপনি কি ঘুরছেন? না, ঘুরছেন না। আপনি এটাকে পেছনে রেখে আপনি এটা এটা তাওয়াফ করছেন। You see the problem? কিন্তু তাহলে কথা হচ্ছে এটা কেন এরকম ঘটলো? হাদিসে আছে, আপনারা হাদিস বিশারদদের কাছ থেকে অনেক আমাদের শাইখুল হাদিস অনেক বড় বড় ডিগ্রি নিয়ে ওনারা বয়ান করেন, ওনাদেরকে বলবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কোনো হাদিস আছে কি যেখান থেকে বোঝা যায় ওনার ইচ্ছা ছিল কাবাটা অরিজিনাল অরিজিনাল যেভাবে ছিল সেভাবে করা, রেনোভেশন বা রিকনস্ট্রাক্ট করার? উত্তর হচ্ছে হ্যাঁ। এটা প্রমাণ কি? প্রমাণ হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি অর্থাৎ আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় বোন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কাবা ভেঙে একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মতো স্থানে নিয়েছিলেন, যেটা মাকামে ইব্রাহিমকে কাভার করেছিল। অবাক হচ্ছেন? অবাক হবেন। ছয়শো তিরাশি খ্রিস্টাব্দে যখন ইয়াজিদ বাহিনী আক্রমণ করে ব্যাটল অফ হারায় তার আনসারদেরকে, মুসলিমদেরকে, সাহাবাদেরকে যখন মদিনায় গণধর্ষণ করে, শ্রেষ্ঠ সাহাবাদেরকে, আনসারদেরকে হত্যা করে, তারপরে যখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুসলিম সেনাবাহিনীদেরকে নিয়ে যখন এই মক্কায় কাবা অঞ্চলে, মসজিদ হারাম অঞ্চলে উনি যখন আশ্রয় গ্রহণ করেন, তখন ইয়াজিদ বাহিনী, তখন মুসরিফ, যাকে মুসলিম যার নাম আসলে সে মুসরিফ, সে এই
এই মুশরিফ তখন ব্যাটল অফ হারা ঘটায় এবং ব্যাটল অফ হারা ঘটিয়ে সেখানে মুসলমানদেরকে, আনসারদেরকে, সাহাবাদেরকে হত্যা করে মদিনায় যায়। এর পরবর্তীতে মদিতে মদিনায় এসে মুসলিমদেরকে, সাহাবা আনসারদেরকে হত্যা করে গণধর্ষণ চালায় এবং সেখান থেকে মক্কা যাওয়ার পথে সে মারা যায় এবং তার পরবর্তীতে তখন সেই মক্কাকে ঘেরাও করে বমিং করা হয়। মক্কাকে দুবার বমিং করা হয়, ছয়শো তিরাশি এবং ছয়শো বিরানব্বই।
অনেকেই আপনাদেরকে বলবে আসলে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুরই সেনারা ইয়াজিদের বাহিনীকে বোম মারতে গিয়ে নিজেরা কাবায় আগুন লাগিয়েছে, এটা মিথ্যা কথা। দেখবেন এটা ওয়েস্টার্ন স্কলাররা এটাকে সমর্থন করে এই ভিউ, কারণ ওয়েস্টার্ন স্কলাররা মুয়াবিয়াকে খুব ভালোবাসে। কি কারণে? কারণ সে খ্রিস্টান ছিল মূলত, মোস্ট লাইকলি। তা এখন এই যে বোম মারে, বোম মারার পরে কি হয়, এই কাবাটি আগুন ধরে যায়, এখানে ব্যাপক ক্ষতি সাধন হয়। এবং তারপরে ইয়াজিদ বাহিনী যখন শুনে যে ইয়াজিদ মারা গেছে ইন the mean time, তখন তারা এখান থেকে উইথড্র করে তারা আবার ফিরে চলে যায়। এটা হচ্ছে ছয়শো তিরাশি খ্রিস্টাব্দে। ঠিক ছয়শো তিরাশি খ্রিস্টাব্দের একত্রিশে অক্টোবর এই ঘটনাটি ঘটে, ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন হয়। এবং তখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কাবাকে নিয়ে পুনর্নির্মাণ করেন এবং এটা এই মাকাম ইব্রাহিমকে কাভার করে, এবং সেটা বর্তমান কাবা থেকে একটু নিচু ছিল, তিন ফিটের মতো নিচু ছিল। এবং তারপর ওটাকে কেন্দ্র করে তাওয়াফ করা হতো। That was the perfect তাওয়াফ, যেটা কোরআন অনুসারে। এরপরে ছয়শো বিরানব্বই খ্রিস্টাব্দে সিক্স নাইনটি টু আবার সেই উমাইয়া বাহিনী, আল ওয়ালিদের সেনা বাহিনীর নেতা হাজ্জাজ, যেই হাজ্জাজ আসলে সে এই হাজ্জাজ সে ওই প্রায় নয় বছর আগে ব্যাটল অফ হারাতেও সে মুসলমানদেরকে গণহত্যার সাথে জড়িত ছিল। সেই হাজ্জাজ তখন এখানে বোমা মেরে আবার যখন সে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে, তখন হত্যা করে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ ক্রুশ বিদ্ধ করে ক্রুশে ঝুলিয়ে রেখেছিল এই হাজ্জাজ। এবং তখন সে আল ওয়ালিদকে জানায় যে জুবাইর তো আগে যেভাবে কাবা ছিল, অর্থাৎ ব্রাকেটে মুশরিকরা যেভাবে কাবা করেছিল সেভাবে সে কাবা রাখেনি, ভেঙে সে অন্যভাবে কাবা করেছে। তখন আল ওয়ালিদ বলল, আহা তাহলে আগের মতোই করো। তখন আবার কাবাকে ভেঙে এই মাকাম ইব্রাহিমকে বাইরে রেখে এই কাবা রাখানো হয় এবং সেখানে ভাঙ্গা টুকরা ওই হাজরে আসওয়াদ ওগুলোকে আবার সেখানে সেট করা হয়। এবং আরেকটা যেটা করা হয় সেটা হচ্ছে এই মাকামি ইব্রাহিমকে ঘিরে আর তাওয়াফ হয় না। ইউ সি, তাহলে এই কাবাটি আবার পুনর্নির্মাণ করে কে? হাজ্জাজ, যে মদিনার গণধর্ষণ বাহিনী, গণধর্ষক বাহিনীর অংশীদার, উমাইয়ার সবচাইতে ইতিহাসে, উমাইয়াদের ইতিহাস সবচেয়ে জঘন্য বর্বর একজন সেনাপতি, সে তখন এই কাবাটি আবার সেই জাহিলি যুগের কাবার স্থানে নিয়ে যায় এবং এর ফলে মুসলমানরা প্রকৃত তাওয়াফ থেকে আজ অবধি বঞ্চিত হচ্ছে, আজ অবধি বঞ্চিত হচ্ছে। এটা রিসেন্টলি রিসেন্টলি সৌদিরা বুঝেছে। বোঝার কারণে তারা যা করেছে তা হচ্ছে এইখানে তাওয়াফের সিস্টেম করেছে, মসজিদ হারামের ছাদে তাওয়াফের সিস্টেম, এবং এইখানে ঘিরে বড় করে তারা তাওয়াফ করছে। শাক দিয়ে মাছ ঢাকা ভাইজানেরা, শাক দিয়ে মাছ ঢাকা। অতএব তারা এখন সমাধান করতে পারছে না। আচ্ছা, মুসলমানদেরকে যদি এখন বলি যে কাবাটা বড় করব, তাহলে সত্য ইতিহাস জেনে যাবে যে একদিন কেন হঠাৎ করে কাবাটা বড় করলো, কেন মাকামে ইব্রাহিমের ভিতরে নিয়ে গেল, ও তাহলে তো এতদিন ধরে যে ভুল তাওয়াফ করেছে মুসলমানরা, তাহলে এটা সর্বনাশ। এই সর্বনাশের ভয়ে, এই সত্য বেরিয়ে যাওয়ার সর্বনাশের ভয়ে তারা এখন চুপ থেকে এটাকে বৃহ বড় করে তাওয়াফ করছে। You see the problem, brothers and sisters, you see the problem. এখন বলতে পারেন এত বছর আমরা যারা তাওয়াফ করলাম কি হবে? ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের নিয়তের বিচার করবেন, কিন্তু সত্য কথা আমাকে বলতেই হবে। আরেকটি সর্বশেষ কথা, কাবাঘরের ভেতরে কিন্তু সালাত আদা হয়, কাবাঘরের ভেতরে সালাত আদা হয়। তাহলে ওটা ওরা কোন দিকে ফিরে সালাত আদায় করে, ওদের কেবলা কোন দিকে? এই প্রশ্নের উত্তর জানতে হলে, এই রহস্যের উদ্ঘাটন জানতে হলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন এবং তওবা করুন যে এতদিন আপনারা যেভাবে তাওয়াফ করেছেন সে তাওয়াফ হয়নি। তাওয়াফ যদি করতে যান, প্রথমত এই বৃহত্তর করে তাওয়াফ করতে হবে। এইখানে মাকাম ইব্রাহিম পেছনে ফেলে তাওয়াফ করলে আপনার তাওয়াফ হবে না, কারণ বাইশ নম্বর সূরা ছাব্বিশ, বাইশ নম্বর সূরা উনত্রিশ, দুই নম্বর সূরা একশো পঁচিশ, এগুলো সব ভালো করে পড়বেন। এতদিন আমাদেরকে শত শত বছর ইতিহাস চাপিয়ে রেখে আমাদেরকে বোকা বানানো হয়েছে, এবং যে সকল স্কলাররা জেনেও জানেন না, বোঝেও বোঝেন না, এবং যারা কাবার জায়গায় মসজিদ হারামের জায়গায় কাবা, বাইতের জায়গায় কাবা, এসব শব্দ নিয়ে বাংলা অনুবাদে এবং বিভিন্ন অনুবাদে খেলেছে, লানত তাদের উপরে, আল্লাহর লানত।